নাসিরনগরে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে ইট উৎপাদন করছে দুইটি ভাটা। নাসিরনগর উপজেলার হরিপুর গ্রামে রয়্যাল ব্রিকফিল্ড ও সততা ব্রিকফিল্ড নামে দুইটি ইট ভাটায় দীর্ঘদিন ধরে পরিবেশ অধিদপ্তরের অনুমতি ছাড়া চালিয়ে আসছে।
আপনার ব্রিক্সফিল্ডের নাম কি? এটা ব্রিকফিল্ডের
আমার নাম হলো, আমার এটা হলো সততা ব্রিক্স, আর এটা হলো new royal bricks.
New royal. এখন আপনারা যে চালাইতেছেন পরিবেশ আইনের, এই পরিবেশ অধিদপ্তরের কোনো পারমিশন আছে বা তারা আপনাকে কোনো পারমিশন দিয়েছে, ছাড়পত্র দিয়েছে কিনা চালানোর জন্য?
ছাড়পত্র আমাদের আগে ছিল, আগে ছিল, আমরা
আচ্ছা, আগে ছিল বলতে কত সনে ছিল এটা?
23 পর্যন্ত ছিল।
23 পর্যন্ত ছিল, 24-এ নাই আপনাদের।
স্থানীয়রা ইট ভাটা দুইটি এখান থেকে সরিয়ে অন্যত্র স্থানান্তরের দাবি করেন। গত ৩০শে জানুয়ারি ২০২২ সালে উচ্চ আদালতে একটি পিটিশন দায়ের করেন। আওয়াল মিয়া বাদী হয়ে উচ্চ আদালতে রিট করেন।
আমাদের এই দুইটা ফলার উপরে এই মামলাগুলা আওয়াল মিয়া একবার, তিতন ফকির একবার ওনারা করছে।
হাইকোর্ট বিভাগ ব্রিকফিল্ড দুটি বন্ধের রুল জারি করেন, যার পিটিশন নং ১৪৬৫৯। পরবর্তীতে ৮ ডিসেম্বর ২০২৪ সালে জাবেদ খান জেলা প্রশাসক, পরিবেশ অধিদপ্তর ব্রাহ্মণবাড়িয়া জেলা কার্যালয়, নাসিরনগর উপজেলার নির্বাহী কর্মকর্তা বরাবর আবেদন করেন। অভিযোগকারী জাবেদ খান বলেন, ভেকু দিয়ে ফসলি জমি কেটে ইট তৈরিতে ভাটার পাশে তার জমিসহ এলাকার সাধারণ মানুষের ফসলি জমি ক্ষতিগ্রস্ত হচ্ছে। ইট ভাটার বিষাক্ত ধোঁয়ার কারণে স্কুলের ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষের শ্বাসকষ্ট রোগ সহ নানা রোগে আক্রান্ত হচ্ছে। তাছাড়া জমিতে ভালো ফসলাদি হচ্ছে না।
ব্রিকফিল্ডের কারণে আপনার এই দেশের পরিবেশ দূষিত হচ্ছে, গ্রামবাসীর অনেক ফসলাদি বেশিরভাগ দূষিত হচ্ছে।
ইট গলা দিয়ে সেটা জমি জমা ক্ষতি হইতেছে, পরিষেবা দিও না, কোনো পরিবেশ দিও না। মনে হয় কয়েকবার রায় হয়েছে এটার হাইকোর্ট থেকে, এই রায় কার্যকারী হয়েছে না।
আমি জেলা প্রশাসক সহ বিভিন্ন দপ্তরে আবেদন করেছি। অচিরেই যদি ব্রিকফিল্ড দুটি বন্ধ না হয় তাহলে হাইকোর্টে আমি পিটিশন করব।
লাইসেন্স তো আমরা এই বছরের লাইসেন্সটা
এবছর নাই। তো লাইসেন্স না থাকলে আপনারা কীভাবে করতেছেন এটা একটু বলেন। পরিবেশ অধিদপ্তর লাইসেন্স কি আপনাদেরকে এই বছর অনুমোদন দিচ্ছে?
না।
আচ্ছা,
চালাইতেছেন কেন?
সবাই যে ব্যবসা আচ্ছা।
পরিবেশ অধিদপ্তর লাইসেন্স
সবাই যদি অপরাধ করে, আঙ্কেল একটু তো একটু দাঁড়ান দাঁড়ান, আপনার সাথে একটু কথা আছে। এখন সবাই যদি অপরাধ করে আপনি অপরাধ করবেন, এটা কি কোনো সংবিধান আছে, কোনো লতে আছে?
কথা বলেন না, কথা বলেন কেন?
আচ্ছা আচ্ছা, তুমি আয়ো আয়ো না, তুমি আয়ো আমার, তুমি তো ভালো করি তুই।
আমি দেখি করে।
আচ্ছা, এটা আমরা তো অপরাধ।
জেলার বেশিরভাগ ব্রিকফিল্ডের পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র নেই।
আপনারা যে চালাইতেছেন, আপনাদেরকে পরিবেশ অধিদপ্তর বলছে যে চালাইতে পারবেন বা এরকম কোনো ইয়ে বলছে তারা?
না, এরকম কোনো কিছু ভালো মন্দ বলে নাই।
আচ্ছা, তাহলে কিভাবে চালাচ্ছেন এটা?
আমরা আর অন্যগুলা যেভাবে চলতেছে আমরা এভাবে চালাইছি আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে অন্যরা অপরাধ করলে আপনারা অপরাধ করবেন, এটা একটা।
না, অপরাধ না।
এই বিষয়ে জানতে চাইলে নাসিরনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনা নাসরিন বলেন, লিখিত অভিযোগ পেয়েছি, দ্রুত তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এরকম একটা অভিযোগ পাওয়া গিয়েছে যে হরিপুরে একটা ব্রিকফিল্ড, দুটো ব্রিকফিল্ড চলছে। তো এই অভিযোগটা আসলে আমি এখনই জানতে পারলাম। তো এই বিষয়ে আমরা আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমরা এটা মানে জিরো টলারেন্স, আমরা এগুলো ব্যবস্থা অবশ্যই নিব। এবং আমাদের জেলা প্রশাসন থেকে ডিসি স্যার নির্দেশনা রয়েছে এরকম যে যেগুলো অবৈধভাবে ইটভাটা কার্যক্রম পরিচালিত আছে ওগুলোর বিরুদ্ধে যেন আমরা অ্যাকশানে যাই। এবং আমরা আজকে যেহেতু আমি এটা জানতে পারলাম, অবশ্যই আমি এই বিষয়ে ব্যবস্থা নিব এবং তাদেরকে আইন অনুযায়ী যতটুকু ব্যবস্থা নেওয়া যায় আমাদের আইনের ভিতরে ততটুকু ব্যবস্থায় আমি এই দুইটা ইটভাটার বিরুদ্ধে নিব।
ব্রিকফিল্ডের মালিক হাজী বিল্লাল হোসেন বলেন, পরিবেশ অধিদপ্তর থেকে ছাড়পত্র না দিলে আমি কি করব? তানভীর হাসান, সারা বাংলা নিউজ, ব্রাহ্মণবাড়িয়া।